সন্দ্বীপে এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে ফ্রি কলম, মাস্ক ও বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে। সন্দ্বীপ সরকারি হাজী এবি কলেজ পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের মাঝে এসব সামগ্রী বিতরণ করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া এর পক্ষ থেকে এমন মহৎ কাজের আয়োজন করা হয়েছে। এছাড়া অভিভাবকদের জন্য স্থাপন করা হয়েছে যাত্রী ছাউনি, যাতে তারা অপেক্ষার সময় কিছুটা স্বস্তি পান।
রহমান মিল্টন ভাই আমাদের ছাত্রছাত্রী গার্ডিয়ানদের জন্য একটা সুন্দর স্টোরের ব্যবস্থা করে দিয়েছে, তাই সবার পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ।
মিজানুর রহমান মিল্টন ভাই যে কাজটা করছে যথেষ্ট ভালো কাজ করছে গার্জিয়ানের জন্য। পরীক্ষা শেষ ছাত্রছাত্রী এখানে আসতে পারবো, সবার জন্য এটা ভালো কাজ করছে, ওনাকে ধন্যবাদ জানাই।
একজন গার্ডিয়ানের জায়গা থেকে মিজানুর রহমান মিল্টন ভাইকে একটা বসার স্থান করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
মিজানুর রহমান মিল্টন ভাইকে আমাদের অনেক অনেক ধন্যবাদ যে আমরা এই এতক্ষণ সময়ে যে আমরা এখানে বসি, ছায়ার নিচে বসি, আমরা তো আগে জানতাম না কে বা কারা করছে, জানার পরে যে আমরা অনেক দোয়া করি যে ওনার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং দোয়া রইল ওনার প্রতি আমাদের।
এই ক্যাপগুলা শোনো, কলম এবং পানি, এই তিনটা সামগ্রী আমরা দিচ্ছি আজকে। ধারাবাহিকভাবে আমরা পর্যায়ক্রমে আগামীতে আরো ভিন্ন কিছু চিন্তা ভাবনা করবো। আমাদের নতুন নতুন চিন্তা ভাবনা আছে ছাত্রদেরকে নিয়ে। ধন্যবাদ। যারা মিজানুর রহমান মিল্টন ভূঁইয়ার নেতৃত্বে সারা সন্দ্বীপে চষে বেড়াচ্ছি, উত্তর দক্ষিণ, দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম এবং আমাদের শহরমুখী, আমরা সবাই চাচ্ছি যে আমরা একদম মিজানুর
আরও ইয়ে করবো জাতীয়বাদী ছাত্রদল এবং প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানে যারা ছাত্রদলের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে নতুনত্ব এই ধরনের কর্মসূচি নিয়ে ভবিষ্যতে আরও কর্মসূচি এগিয়ে আসবে বলে আমি আশা রাখি।
এ কাজে সহযোগিতা করার জন্য এগিয়ে আসেন সন্দ্বীপ উপজেলা বিএনপির ছাত্রদল, যুবদল সহ তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা।